বন্ধুরা, GEOPoint ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ভূগোল বিষয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, আজ তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে টার্গেট প্রশ্নবিচিত্রা থেকে প্রথম দশটি সেট পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে নেবে। পরীক্ষার ঠিক আগে আমরা সবাই চাই অল্প সময়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ভালো করে একটু ঝালিয়ে নিতে, কিন্তু তখন কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না আমরা সেগুলো বুঝতে পারি না। তখন সঠিক দিক নির্দেশনা না থাকলে অনেকেই বিভ্রান্ত হয়ে যায়। এই জায়গাতেই প্রশ্নবিচিত্রার প্র্যাকটিস সেট সবথেকে বড় সহায়ক। এখানে এমন সব প্রশ্ন বেছে বেছে দেওয়া থাকে যেগুলো পরীক্ষায় বারবার এসে থাকে অথবা আসতে পারে এমন ধরে নিতে পারো। ফলে তোমরা খুব কম সময়ে অনেকটা সিলেবাস কভার করতে পারবে। শুধু তাই না, অনুশীলনের মাধ্যমে তোমাদের কিন্তু আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। তাই আমি বলবো সময় নষ্ট না করে এখনই প্রশ্নবিচিত্রার প্র্যাকটিস সেট ডাউনলোড করে নাও। পরীক্ষার শেষ মুহূর্তে এটা তোমাদের কাছে সবথেকে কার্যকরী প্রস্তুতি হবে। তোমাদের সাফল্যের জন্যেই এই ভিডিও। আমাকে অনেকে কমেন্টস করেছে, তাই তোমাদের তাড়াতাড়ি নোটটা দিচ্ছি যেটুকু আছে। বাংলা এক্সামের পরে তোমরা টাইম পাবে হয়তো। প্র্যাকটিস করো, আত্মবিশ্বাসী হও আর পরীক্ষায় ভালো ফল করো। তোমাদের অনেকেরই মাথায় একটা চিন্তা, কোনটা বেশি পড়বে কোনটা বাদ দেবে, সেই জন্যই প্র্যাকটিস সেটটা দেওয়া। এই প্র্যাকটিস সেটে তোমরা যে প্রশ্নগুলি পাবে খুবই গুরুত্বপূর্ণ। দেখো কত এই প্র্যাকটিস সেটে তোমরা যে প্রশ্নগুলি পাবে সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গত কয়েক বছরের প্রশ্নপত্রে ভালোভাবে বিশ্লেষণ করা হয়েছে। এইচএসে ওল্ড সিলেবাসে আগে যে ধরনের প্রশ্ন আসতো, পর্ষদ থেকে দিত, সেই ধরনের প্রশ্নকে গুরুত্ব দিয়েই বইতে প্রশ্ন করা। ঠিক আছে, খুবই ভালো প্রশ্ন, তোমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবে। যারা টার্গেট কেনোনি কিনতে হবে না, এখান থেকে নিয়ে নাও। এই প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এমন জায়গাগুলোকে এখানে গুরুত্ব দিয়ে প্রশ্ন করা হয়েছে, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখানে আছে। তাই যারা ভূগোল বিষয় নিয়ে এখনও দুশ্চিন্তায় আছো, টেনশান করো না। এই প্র্যাকটিস সেট তোমাদের জন্য আমি একেবারে শেষ মুহূর্তের সঠিক পথপ্রদর্শকই মনে করি। এই প্র্যাকটিস সেট করলে তোমরা হয়তো অনেকটা রিল্যাক্স হয়ে যাবে, অল্প সময়ে বেশি অংশ কভার করতে পারবে বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা জানতে পারবে। তোমাদের আত্মবিশ্বাসটা বাড়বে যে তোমাদের প্র্যাকটিস কেমন হলো।
ভিডিওটি দেখো, পিডিএফ ফাইলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া আছে। ভিডিওর স্ক্রিনে চার অক্ষরে একটি পাসওয়ার্ড উঠবে, পাসওয়ার্ডটি নোট করে নাও। ওখান থেকে পিডিএফ ডাউনলোড করার সময় বা ওপেন করার সময় পাসওয়ার্ডটি দেবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যারা নতুন সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ফোর্থ সেমিস্টারের সকল পিডিএফ একদম ফ্রিতেই পাবে, শুধু পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা ওপেন করে নিতে হবে। ছোট্ট একটু ভিডিও, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, পাসওয়ার্ডটি নিয়ে নাও। এখানের প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার বলছি পরীক্ষায় আসার মতন। তোমরা প্রশ্নগুলি নিয়ে ভালো করে ঝালিয়ে নাও আর ছোট্ট একটু ভিডিও দেখতে থাকো। পাসওয়ার্ডটি ওখান থেকে নিয়ে এক্ষুনি ডাউনলোড করে নাও।